শোনো, আমি যে তোমার এই বুকে মাথা রাখছি, মৃত্যু না আসা পর্যন্ত আমাদের কেউ আলাদা করতে পারবে না।
আমি তো দেখি তুমি মাঝে মাঝে নাইমের সাথেও ঘোরো।
কি? তুমি শুধু আমার সন্দেহ করো? আমি তো শুধু তোমারে মন দিয়া ভালোবাসি, ওর সাথে তো টাইম পাস করি।
সরি জান, রাগ করে না, আর তোমাকে সন্দেহ করব না। এবার একটু হাসো।
কি রে, ওইটা আমার মর্জিনের মতো দেখা যায় না? তো ওর লগে পোলাটা কেডা? বেঈমান, বিশ্বাসঘাতক, তুই আমার সাথে ছলনা করতে পারলি? তুই আমার এই ছোট্ট মনটা কিভাবে ভেঙে দিতে পারলি?
শোনো,
তোর এই ছলনাময় মুখে আমি আর কিছু শুনতে চাই না। তবে শুনে রাখ, আমার এই বুকে আর কাউকে ঠাঁই দিতে পারবো না। তার জন্য হয়তো আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে তোকে আমি কখনো ক্ষমা করব না।
এ মরার লাগিয়া কি গাড়ি মোডাই চৌ দেখছ, আর কোনো গাড়ি দেখো না? এই
বাবা, আপনি একটু নিচে আসেন বাবা, আমি খুব সমস্যায় আছি, আপনিই পারেন আমার এই সমস্যা থেকে সমাধান করতে। বাবা একটু নিচে আসেন বাবা।
তোর কি সমস্যা বাসা বল।
বাবা, আমি আর আমার এই জীবন আর রাখতে চাই না, আমাকে একটা মৃত্যুর সহজ পথ দেখাই দেন বাবা।
রাং রিংসা রাং রিংসা, এখন এই জায়গায় নতুন একটা বউ আইসা যা, নাইলে তুই কামরূপ কামাখ্যার মাথা খাস।
বাবা, আমি যে নারীর কারণে মৃত্যুর পথ বেছে নিছি, আপনি আবার সেই নারী কেন এনে দিলেন বাবা?
তাহলে শোন বাসা।
এ গোলামের ভেতরে তোরে যে বাজার দিয়ে কাঁচামরিচ আনতে কই, সেটি রান্না দিয়ে গেলতে পারছি, বাজার দিয়ে কাঁচামরিচ আনবি তারপরে এডি গেলবি।
এ তুই আইয়াই যে ঘুমাইয়ে পারছু, মাসুরি লেবে গেলা। আয় তোর রান্দে বাইরে খাওয়াবো, মাসুরি লইয়ে দিমু। নে মাসুরি লা।
না, এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, থাকমু না এই ঘরে। ঘরে কি, এই দুনিয়ায় থাকমু না। তোর সংসার তুই কর, যেই ঘরে আমার কোনো দাম নাই, মূল্য নাই, সেই ঘরে আমি থাকমুই না, এই দুনিয়া দিয়েই চলে যাবো।
এ থাম, তুই কি করতেছো বৎস? তুই জানো না যে আত্মহত্যা মহাপাপ?
তাহলে আমি এখন কি করতে পারি?
তুই মানব সেবায় নেমে যা, তুই সন্ন্যাসী হয়ে যা।
বাবা, আমি মৃত্যুও চাই না, আর এই নারীও চাই না, আমি তোমার সঙ্গ দিতে চাই বাবা।
কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো।